নমস্কার, আজকের গল্প হাওয়াই, কলমে শ্রীযুক্ত প্রশান্ত কুমার চট্টোপাধ্যায় ওরফে পিকে। সেও নেই, সেই বাড়িটাও বিবর্তনের চক্রে আজ ফ্ল্যাট হয়ে গিয়েছে। কাজেই তার বিবাহ কার সাথে হয়েছে কিংবা আদৌ হয়েছে কিনা তা যতই জানার ইচ্ছে থাক, আমার মতো প্রবাসীর পক্ষে তা জানার কোনো উপায় নেই। অথচ একদিন এতজন তাকে আমরা বিবাহ করবার সংকল্প করেছিলাম যে সেটা যদি সত্যি হতো তার নাম বোধ হয় গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেত। দ্রৌপদীর তো মাত্র 5টা স্বামী, কিন্তু তার প্রতিসংখ্যা ছিল গণিতের ভাষায় যাকে বলে অসীম বা ইনফিনিটি। বলতে যখন শুরুই করেছি তখন পুরোটাই বলে ফেলি। ওদের পাড়াটা ছিল বেশ কিছুটা দূরে। আমরা কৈশোরে ওই পাড়া দিয়ে যাওয়া আসার পথে ওকে ঠায় জানলার ধারে বসে থাকতে দেখতাম। কে জানে কি যে জাদু মাখানো ছিল সেই মায়াময় শান্ত স্নিগ্ধ মুখটাতে, অথচ কেমন যেন এক উদাস দৃষ্টি নিয়ে ও বসে থাকতো সবসময়। রাস্তার দিকে দৃষ্টি নিবন্ধ থাকলেও ও যে আমাদের কারোর দিকে দেখতো না সে আমরা ভালোই বুঝতে পারতাম, কারণ বারবার চোখ মেরে ওর তরফ থেকে কোনো সামান্য প্রতিক্রিয়াটাও আমরা কখনো অনুভব করতে পারিনি। কিশোরীদের পটানো কিশোরদের জন্মসিদ্ধ অধিকার, অন্তত আমরা সেই তত্ত্বেই দৃঢ় বিশ্বাসী ছিলাম। কাজেই একদিন মেরা ভি দিন আয়েগা, সেই অটল বিশ্বাস নিয়ে আমাদের প্রত্যেকেরই বাঁকা চাউনির, অর্থাৎ আমাদের তখনকার ভাষায় আঁকছানি দিয়ে ওকে মুগ্ধ করার প্রয়াস জারি রইল বেশ কিছুকাল। সেই অভিযানের অঙ্গ হিসাবে কিছুদিনের মধ্যেই আমরা কয়েকজন ওভার স্মার্ট ছোকরারা ওদের পাড়ার কয়েকজন সমবয়সী ছেলের সাথে ভালোভাবে বন্ধুত্ব পাতিয়ে নিলাম, যদি কোনো ছলচাতুরি দ্বারা ওর কাছে পৌঁছানো যায়। অবশেষে আমরা ওর কাছে পৌঁছালাম, কিন্তু তারপরটা আদৌ মজাদার ছিল না, কারণ ও ছিল দৃষ্টিশক্তিহীন। বলা বাহুল্য, জীবনের ফলিত সত্যের অনুভব কিশোর বয়সে হয় না। তাই এই অপ্রত্যাশিত সংবাদটি ওর প্রেমপ্রার্থী অনেককেই পশ্চাৎগমনে অনুপ্রাণিত করে। কিন্তু আমরা কজন যেন এক মহান কর্তব্য পালনে ব্রত নিয়ে লেগে রইলাম।
দেখতে দেখতে কালী পুজো এসে গেল। সেই রাতে খুব ধুমধাম করে আমরা ওকে নিয়ে অনেক বাজি ফাটালাম। পাটকাঠিতে আগুন লাগিয়ে ওর হাতে দিয়ে সেই হাত ধরে কত বাজিতেই না আগুন দেয়া হলো। আমাদের প্রত্যেকেই সেই রাতে ওর হাত দিয়ে নিজের আশার হাওয়াইগুলো সীমাহীন আকাশপথে উড়িয়ে দিলাম। দিগন্তে ভোরের আভাস। কে জানতো দীপাবলির শেষ বোমটা এখনো বাক্সবন্দি ছিল। সেটা বোধহয় রাখা ছিল আমাদের মাথার উপর ফাটাবার জন্য। ছাদ থেকে নেমে সেদিনের মতো বিদায় নিতে যাচ্ছি, ঠিক সেই সময় ওর বাবা বললেন, ভাতৃদ্বিতীয়ার দিন তোমরা কিন্তু সকাল সকাল চলে এসো সবাই। মনে আছে তো, এইবারের ভাইফোঁটার লগ্ন কিন্তু সকাল 9:30 পর্যন্ত। আমরা একে অপরের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আমাদের সবারই আশার হাওয়াইগুলো বোধ হয় সেই মুহূর্তে একসাথে উড়ে গিয়েছিল অসীম আকাশে। নমস্কার।